রাধে রাধে। আমরা সকলেই জানি আজ একাদশী ব্রত। এই একাদশী ব্রত আশা করব সকলেই করেছেন, শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরের সমস্ত সন্তানবর্গ এবং তার সাথে সাথে সমস্ত ভক্তবৃন্দেরা এই একাদশী নিষ্ঠার সহিত পালন করেছেন আপন আপন গুরুদেবের নির্দেশে। এবং আজকে যে একাদশী ব্রত, এই একাদশী ব্রত সম্বন্ধে আপনাদের সঙ্গে সামান্য কিছু কথা শেয়ার করব, এই একাদশীর বিষয়টি নিয়ে চর্চা করব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। শ্রী রাধা গোবিন্দের নাম নিয়ে ভিডিওটি শুরু করা যাক। একবার মহারাজ যুধিষ্ঠির, বা বলতে পারেন ধর্মরাজ যুধিষ্ঠির, ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, হে প্রভু, এই যে একাদশী, এই একাদশীর নাম কি? এটি আমাকে কৃপাপূর্বক আপনি জানান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজন, তুমি যে একাদশী সম্বন্ধে জানতে চাইছো, এই একাদশীর নাম হচ্ছে পবিত্রা রোপণী একাদশী বা পবিত্রা একাদশী অথবা পুত্রদা একাদশী। ভগবান বলছেন যে হে রাজন, তুমি এই একাদশীর কথা, পাপহারী একাদশীর কথা নিষ্ঠার সহিত শ্রবণ করো এবং এটাও জেনে রাখো, এই একাদশী নিষ্ঠার সহিত পালন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ। বিভিন্ন রকম যজ্ঞের মধ্যে একটি যজ্ঞ বাজপেয় যজ্ঞ। এবার এই একাদশীর সম্বন্ধে বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ একটি প্রসঙ্গ সেখানে তুললেন। যখন দ্বাপর যুগের প্রথম প্রথম সেই সময় এক মাহিষ্মতিপুরে মহিজিৎ নামে একজন নৃপতি রাজা ছিলেন, যিনি রাজ্য পালন করছিলেন খুবই শান্তি শৃঙ্খলা ভাবে। সেই রাজার হৃদয়ে ছিল বড়ই কষ্ট, বড়ই দুঃখ। কেন ছিল সেই দুঃখ? কারণ তিনি ছিলেন পুত্রহীন, তিনার কোনো পুত্র সন্তান ছিলেন না। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে গেল, অপেক্ষা করতে থাকলো যে একজন যোগ্য পুত্র তার সন্তান রূপে আসবেন। দেখতে দেখতে তিনি আস্তে আস্তে বৃদ্ধের পথে অগ্রসর হচ্ছেন। এই দেখে তিনি খুব চিন্তিত হলেন এবং তিনি সকল প্রজাদের কাছে গিয়ে বিষয়টি বললেন, আমি তো এত বছর ধরে, এত সময় ধরে আমি রাজ্য পালন করে আসছি, কোনো রকম কারোর কোনোদিন ক্ষতি করিনি, কোনো রকম অধর্ম করিনি, ধর্মের পথে চলে এসেছি, তবুও আমার এরকম দুঃখ কেন? আমার জীবনে একজন পুত্র সন্তান নেই কেন? সেই নৃপতি রাজা যখন নিজের প্রজাবৃন্দের কাছে নিজের দুঃখের কথা জানালেন, সেখানে অনেক ব্রাহ্মণগণ রয়েছেন। সেই ব্রাহ্মণগণ তখন বেরিয়ে পড়লেন সেই রাজ্য থেকে, সেই রাজার কেন পুত্র নেই, পুত্র সন্তান হচ্ছে না, এই খবর নিতে। সেই ব্রাহ্মণগণ সেই রাজ্য থেকে বেরিয়ে যখন সমস্ত জায়গায় ঘুরছেন, ঘুরতে ঘুরতে তারা ত্রিকালজ্ঞ ঋষি লোমশ ঋষি নামে একজনের কাছে তারা গেলেন। গিয়ে তখন সেই ঋষিমুনিকে প্রণতি জানিয়ে জিজ্ঞাসা করলেন যে আমরা যেই রাজ্যে বসবাস করছি সেই রাজার পুত্র সন্তান কিভাবে হবে, আপনি তার আমাদেরকে সুন্দর একটা বিধান আমাদেরকে দিন, নিয়ম আমাদেরকে জানান, কিভাবে তা পালন করলে তার পুত্র সন্তান হবে। তখন সেই মুনিবর লোমশ ঋষি তিনি সমস্ত ব্রাহ্মণদের সব কথা শুনে কিছুক্ষণের জন্য ধ্যানমগ্ন হয়ে গেলেন। ধ্যানমগ্ন হয়ে যখন তিনি বেরিয়ে আসলেন, সেই ঋষিবর সকলকে জানাচ্ছেন যে তোমরা যেই রাজার কথা বলছো সেই রাজা পূর্বজন্মে একজন বৈশ্য ছিলেন, তিনি ব্যবসা বাণিজ্য করতেন। একবার তিনি ব্যবসা বাণিজ্যের জন্য অনেক দূরে গিয়েছিলেন। সেখান থেকে যখন গরমকালে তিনি ফিরে আসছেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে তিনি বাড়ি ফিরে আসছেন, সেই সময় তিনি খুবই তৃষ্ণার্ত ছিলেন। তৃষ্ণার্ত থাকাকালীন তিনি জল পানের জন্য জলের বন্দোবস্ত করতে লাগলেন। তখন তিনি দেখতে পারলেন একটি জলাশয় থেকে একটি ধেনুবৎস সেখানে জলপান করছে। এই দেখে সেই বৈশ্য তিনি সেই ধেনুবৎসকে জলপান থেকে দূরে সরিয়ে রেখে নিজে জলপান করতে লাগলেন। এই অপরাধের কারণে এই জন্মে তিনি পুত্র সন্তানহীন হয়ে ঘুরে বেড়াচ্ছেন, পুত্র সন্তানহীন হয়ে রয়েছে। তোমরা তোমাদের রাজ্যে ফিরে যাও এবং তোমাদের রাজাকে এটা জানাবে এবং বলবে যে পবিত্রা রোপণী একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করতে। তখন সমস্ত ব্রাহ্মণগণ নিজের রাজ্যে ফিরে এসে রাজাকে বললেন সমস্ত বৃত্তান্ত। তখন রাজা এবং রানী নিষ্ঠার সহিত এই পবিত্রা রোপণী একাদশী বা পবিত্রা একাদশী বা পুত্রদা একাদশী তারা নিষ্ঠার সহিত পালন করেন এবং কালক্রমে সেই রাজার গৃহে পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। এই গেল পবিত্রা রোপণী একাদশী ব্রতের ছোট্ট বৃত্তান্ত। এই একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করা কর্তব্য এবং সুন্দর মতো এই পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করা উচিত। কে কে করতে পারে এই একাদশী? সকলেই করতে পারে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেই নিজের নিজের ধর্মকে, নিজের নিজের কর্মকে প্রাধান্যতা দিয়ে এই একাদশী ব্রত অবশ্যই সকলে করতে পারে, কোনো রকম বাধা তাতে নেই। এই একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত, সমস্ত কিছুর ব্রতের উপরে এই একাদশী ব্রত। আশা রাখবো সকলেই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন এবং নিজের জীবনকে আরও সুন্দর করে তুলবেন এবং সুষ্ঠুময় করে তুলবেন। রাধে রাধে।